এত তাড়াতাড়ি যে delivery date দেবে ভাবতেই পারিনি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার ডক্টরখানায় যাওয়ার ডেট ছিল আঠাশে ডিসেম্বর, কিন্তু রাতের দিকে মাঝে মধ্যে পেটে যন্ত্রণা হওয়াতেই আমাকে নিয়ে গেল তোমাদের দাদাভাই পঁচিশে ডিসেম্বর। আমি তো আঠাশ তারিখেই যেতাম, বাট ও আমাকে খুব জোর করছিল, বলছিল যে না হালকা হালকা যন্ত্রণা করছে, ডক্টরকে বলাটা দরকার।
তাই আর দেরি না করে পঁচিশে ডিসেম্বর চলে গেলাম আমার ডেট নিতে ডেলিভারি।
আঠাশ
আঠাশ তারিখে গেলেও কিন্তু আমাকে ডেলিভারির ডেটটাই দিত, কারণ আমার ডক্টর দেখানো একদম কমপ্লিট। আমার যখন নয় মাস কমপ্লিট হয়ে নয় মাসে তেরো দিন চলছিল আমার প্রেগনেন্সি, তখন আমি গিয়েছিলাম লাস্ট ডক্টরখানায় আর ডেট নিতেই গিয়েছিলাম। ডেলিভারি ডেট আমাকে কবে দিল না দিল তোমাদের লং ভিডিওতে আমি সমস্ত কিছু বলে দিয়েছি আর আপলোডও করে দিয়েছি, তোমরা চাইলে চেক আউট করে আসতে পারো। এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে তোমরা যাও আর ভিডিওটা দেখে এসো।
দিয়ে দেবো।
ভিডিওটা খুব একটা বড় না। তোমরা সবাই আমার আর আমার বেবির জন্য দোয়া করো যাতে সুস্থভাবে বেবিটা হয়ে যায়।
চলো।
তাড়াতাড়ি লং ভিডিও দেখে এসো। লং ভিডিওতে আমি বলে দিয়েছি আমার delivery date.